আমরা আমাদের পৃথিবী সম্পর্কে কতটা জানি? এই প্রশ্নের উত্তরে হয়তো আপনারা ভাবতে পারেন আমরা তো সবটাই প্রায় জেনে গেছি। উত্তপ্ত মরুভূমি থেকে কনকনে বরফে ঢাকা আন্টার্কটিকা, অ্যামাজনের গভীর অরণ্য থেকে লাভা নির্গত হওয়া আগ্নেয়গিরি, এমনকি পৃথিবীর সবথেকে উঁচু এভারেস্ট শৃঙ্গ পর্যন্ত মানুষ জয় করেছে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীর প্রায় 65% অঞ্চলই আমাদের এখনও অজানা। সংখ্যাটা আশ্চর্যের মনে হলেও এটাই বাস্তব। আমরা জানি পৃথিবীর মাত্র 30% স্থল আর 70% জল। আর এই জল অর্থাৎ মহাসাগর নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন বন্ধুরা, Innovation Diary র নতুন পাতায় আমরা ঘুরে আসি গভীর মহাসমুদ্র থেকে। আমাদের পৃথিবীর এই 70% মহাসমুদ্রের মাত্র 5%ই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। বাকি 95% অংশই আমাদের এখনও অজানা। তবে যেটুকু আমরা জানতে পেরেছি তাতে মহাসমুদ্র হল রহস্যে ঘেরা এক জলজ জগৎ। আমাদের পৃথিবী পৃষ্ঠে যেমন পাহাড়, পর্বত, গিরিখাত আছে, মহাসমুদ্রের নিচেও সেরকম দেখতে পাওয়া যায়। আস্ত কয়েকটা পর্বতমালা উপস্থিত রয়েছে মহাসমুদ্রের মধ্যে। মিড ocean রেঞ্জ এমনই একটি পর্বতমালা যার ব্যাপ্তি প্রায় 65,000 কিলোমিটার। শুধু তাই নয়, হয়তো আশ্চর্য হবেন এটা জানলে যে মহাসমুদ্রের মধ্যে রয়েছে ওয়াটারফল এবং লেক। এটা আবার কি করে সম্ভব তাই ভাবছেন তো? লেকের ক্ষেত্রে অনেক সময় সমুদ্রের গভীরে কোনো কোনো স্থানের জল বিভিন্ন মিনারেল মিশে গিয়ে ভারী হয়ে যায়। এই জলের ঘনত্ব বেশি হয়ে গিয়ে তা অন্য জলের নিচে চলে যায় এবং অনেকটা অংশ জুড়ে লেকের সৃষ্টি করে। এই জলের রং আলাদা হয়ে যাওয়ায় তা সহজেই আমরা দেখতে পারি। এবার আসি ওয়াটারফল বা ঝর্ণায়। ডেনমার্ক স্ট্রেট ক্যাটারাক্ট হল সমুদ্রের মধ্যে সৃষ্ট এক অসাধারণ ঝর্ণা। আইসল্যান্ড এবং গ্রিনল্যান্ডের মাঝে একটি অংশে এটি দেখতে পাওয়া যায়। এই অংশে পূর্ব দিকের জল পশ্চিম অংশের দিকের তুলনায় অনেক বেশি ঠান্ডা। এতটা উত্তাপের তারতম্যের কারণে ঠান্ডা জলের স্রোত খুব দ্রুত গরম জলের স্রোতের নিচের দিকে চলে যেতে থাকে এবং এই দ্রুত গতিতে জল প্রায় 3500 মিটার পর্যন্ত গভীরে চলে যায়, যার জন্য এখানে সৃষ্টি হয় ওয়াটারফল বা ঝর্ণার। সত্যি কি বিচিত্র এই মহাসমুদ্র, তাই না?
মহাসমুদ্রের মাঝে রয়েছে অসংখ্য গিরিখাত। মারিয়ানা ট্রেঞ্চ তাদের মধ্যে একটি। এখনও পর্যন্ত মানুষের দ্বারা মাপা এটি পৃথিবীর গভীরতম স্থান। এটির গভীরতা 10,984 মিটার, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা 8,848 মিটার। অর্থাৎ এর গভীরতা এত বেশি যে এখানে আস্ত একটা এভারেস্ট তলিয়ে যেতে পারে। এটি অবস্থান করছে জাপান, ফিলিপিন্স এবং পাপুয়া নিউগিনির মাঝামাঝি স্থানে। জানলে অবাক হবেন, প্রায় এক ডজন মানুষ এখনও পর্যন্ত চাঁদে পৌঁছে গেলেও এই মেরিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছানোর ধৃষ্টতা দেখাতে পেরেছেন মাত্র 4 জন মানুষ। ভিক্টর ভেসকোভো এখনও পর্যন্ত এর সবথেকে গভীরে 10,927 মিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছেন 2019 সালে। আর বিখ্যাত ফিল্ম ডিরেক্টর জেমস ক্যামেরুন এই চারজন ব্যক্তির একজন। এই গভীরতায় জলের চাপ এত বেশি যা যুদ্ধে ব্যবহৃত সাবমেরিন পর্যন্ত এক নিমেষে তুবড়ে দিতে যথেষ্ট। এর চাপ 8 টন পার স্কোয়ার ইঞ্চ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রথম 200 মিটার পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতে পারে ভালো মতন। সমুদ্রের জীববৈচিত্র্যের বেশিরভাগই রয়েছে এই অংশে। এরপর 1000 মিটার পর্যন্ত সূর্যের আলো খুব মৃদু হয়ে যায়। এখানে অল্প কিছু প্রজাতির জীবেরই বসবাস। আর 1000 মিটারের নিচে ঘুটঘুটে অন্ধকার। সূর্যের আলো না থাকায় এখানে জীবের কত রকম প্রজাতি বসবাস করে তা জানা এক প্রকার অসম্ভব। যেখানে সমুদ্রের গড় গভীরতা 3730 মিটার, সেখানে এই অন্ধকার জগতে কারা রাজত্ব করে বেড়াচ্ছে তা জানা এখনও পর্যন্ত আমাদের সম্ভব হয়ে ওঠেনি। তবে কিছু কিছু প্রজাতির প্রাণীর সন্ধান আমরা এখানে পেয়েছি, যেমন Micropinna, oarfish, giant squid, bigfin ribbed squid, vampire squid প্রভৃতি। এগুলি দেখতে যেমন ভয়ঙ্কর তেমনই এদের স্বভাবও হিংস্র। বিজ্ঞানীরা মনে করেন মাত্র 9% জলজ জীব প্রজাতি এখনও পর্যন্ত আমরা ক্লাসিফাই করতে পেরেছি। অর্থাৎ এখনও 91% জলজ জীব প্রজাতি সম্পর্কে আমরা কিছুই জানি না। কে জানে সমুদ্রের অতল গভীরে আরও কত ভয়ঙ্কর প্রজাতি লুকিয়ে রয়েছে। তবে পৃথিবীর সবথেকে সুন্দর এবং কালারফুল অংশ হল মহাসমুদ্রের 100 মিটার গভীরতা পর্যন্ত। এই অঞ্চলে গড়ে উঠেছে পৃথিবীর সবথেকে বড় জীববৈচিত্র্য। কয়েক লক্ষ প্রজাতির বাস এই অঞ্চলে।
আর এখানেই থাকে ফাইটোপ্ল্যাঙ্কটন নামের অণুজীব। এরা সালোক সংশ্লেষ করতে পারে এবং অক্সিজেন উৎপন্ন করে। ক্লোরোফিলযুক্ত এই অণুজীবগুলিকে খালি চোখে দেখা অসম্ভব। তবে যখন লক্ষ লক্ষ সংখ্যায় এরা সমুদ্রে ভাসমান অবস্থায় থাকে, তখন সমুদ্রের জলে সবুজ রঙের আভা দেখতে পাওয়া যায়, যে দৃশ্য এক কথায় অনবদ্য। আপনারা জানলে হয়তো অবাক হবেন, এই ফাইটোপ্ল্যাঙ্কটনই পৃথিবীর 68% অক্সিজেন উৎপন্ন করে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এরাই সমুদ্রের নিচে জলজ জীবনের প্রধান উৎস। মাটির উপরে যেমন উদ্ভিদ জগৎ, মহাসমুদ্রে এরাই হলো জীবনের আধার। মহাসমুদ্রের আরেকটি অদ্ভুত সৃষ্ট জীব হল কোরাল বা প্রবাল। এরা নড়াচড়া করতে পারে না। কোরাল মারা যাবার পর তার উপরে আবার নতুন কোরালের জন্ম হয়। ফলে হাজার হাজার বছর জুড়ে কোরালের ধ্বংসাবশেষ স্তূপ তৈরি করে কোরাল রিফট বা প্রবাল প্রাচীর সৃষ্টি হয়। এই কোরাল রিফট বহু প্রাণীর বাসস্থান। এর উপরে অ্যালগির উপস্থিতির কারণে বিভিন্ন রঙের ছটা দেখতে পাওয়া যায়। তাই এই কোরাল রিফট এত আকর্ষণীয়। সমুদ্রের বেশিরভাগ কার্বন ডাই অক্সাইডই এরা শোষণ করে এবং ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে, যার ফলে সমুদ্রে কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে। কোরাল রিফটগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফট সবথেকে বিখ্যাত। এখানে স্কুবা ডাইভিংও করা যায়, কিন্তু বর্তমানে এটির অস্তিত্ব সংকটে। আমাদের অর্থাৎ মানুষের ফেলা আবর্জনায় সমুদ্রের দূষণ বাড়ছে। এছাড়া গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এই প্রবাল প্রাচীরের গঠনে সমস্যা তৈরি হচ্ছে। বর্তমানে আমরা যদি সচেতন না হই, ভবিষ্যতে সমুদ্রের বাস্তুতন্ত্র ব্যাপক হারে ধ্বংস হবে। আমরা বস্তুত সারা বিশ্বের লক্ষ লক্ষ প্রজাতির ধ্বংসের কারণ হতে চলেছি। এখনও সময় আছে, আমরা যদি সচেতন হই আর পৃথিবীর গ্রিনহাউস গ্যাস উৎপাদন বন্ধ করি, তবে ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে লক্ষ লক্ষ প্রজাতি আর তার সাথে আমরাও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। আবার আমরা নতুন কিছু বিষয় নিয়ে উপস্থিত হব নেক্সট ভিডিওতে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।